দর্শক দেখেন খেলাটা খুবই চমৎকার, মানে আমি লাইফের ফার্স্ট দেখছি এই খেলা, আর কোনো সময় দেখি নাই। দেখে আমার কাছে খুবই অবাক লাগলো এরকম খেলা। আচ্ছা আসো দর্শক, এই যে যে বোতলটা পড়ে গিয়েছে, বোতল পড়ে যাওয়ার কারণে গেম থেকে সে আউট হয়ে গিয়েছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি রামগতি আলেকজান্ডার নদীর পাড়ে। এইখানে ছোট ভাইরা ইউনিক একটা খেলা দিয়েছে, যে খেলাটা আমি ইতিপূর্বে আর কোথাও দেখি নাই। আজকে এই খেলাটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, এই কারণে আমি ভিডিওটা আপনাদের কাছে দিচ্ছি। আচ্ছা ছোট ভাই, এই খেলাটা কিভাবে খেলে এদিকে তাকাও একটু।
এই খেলাটা মানে ওই জায়গা থেকে এক চোখ বন্ধ করে আসে, টোক্কা দিয়ে এক টোক্কাতে হালাতে হবে।
এক টক্কাতে ফালাতে হবে, কোনো লেট করলে হবে না।
যে যে না।
আচ্ছা কিভাবে ফালাই তুমি একটু দেখাতে পারবা?
যে
আচ্ছা হুজুর আপনি একটু দেখেন কিভাবে ফালাই।
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খেলাটা খুবই চমৎকার, মানে আমি লাইফের ফার্স্ট দেখছি এই খেলা, আর কোনো সময় দেখি নাই। দেখে আমার কাছে খুবই অবাক লাগলো এরকম খেলা। আচ্ছা আসো দর্শক, এই যে যে বোতলটা পড়ে গিয়েছে, বোতল পড়ে যাওয়ার কারণে গেম থেকে সে আউট হয়ে গিয়েছে। যদি বোতল না পড়তো, খালি মুক্কা পড়তো, তাহলে কিন্তু সে দশে বিশ পেয়ে যেত। আসলে এই খেলাটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আচ্ছা ছোট ভাই, এইখানে পাঁচ টাকার কয়েন, এটা দিয়ে কি করো?
এটা দিয়ে মানে ওই যে দাগ আছে, দাগে এই লাল জায়গা, এটা দিয়ে বাইরে দিয়া পয়সা দাগের বাইরে নিতে হবে।
হ্যাঁ, মানে পয়সা দাগের বাইরে নিতে হবে, বোতল যেন দাগের বাইরে না যায় নাকি?
যে বোতল যাক সমস্যা নেই।
বোতল যাক।
যে
আচ্ছা কিভাবে তুমি এটা আমগরে একটু দেখাও। হ্যাঁ দর্শক দেখেন, মানে পয়সাটা তোমার এই গোল্লার ভিতরে থাকতে হবে,
যে না পয়সা বাইরে যেতে হবে।
পয়সা দাগের বাইরে যাইতে হবে।
যে
এটা কেমন খেলা ভাইয়া?
এটা মানে একটা সামাজিক খেলা।
সামাজিক খেলা।
যে
এই খেলাটা তুমি কই থেকে দেখে তুমি আবিষ্কার করছো, নাকি নিজে নিজে আবিষ্কার করছো?
যে না।
হ্যাঁ নিজে নিজে আবিষ্কার।
যে না। যে
আচ্ছা আমি একটু ট্রাই করে দেখি, দেখি আমি পারি কিনা। দাও উঠাও। আহ দর্শক আপনারা দেখতে থাকেন, আমি একটু ট্রাই করে দেখি কি হয় এখানে। হ্যাঁ মানে বোতল আর পয়সা দুইটাই বাইরে যেতে হইব। কিরে ভাই যাইলো না তো? দর্শক আসলে মানে খুব টাফ এই জিনিসটা করা। আহ মুখা টোকা দিয়ে ফালানো সম্ভব হলো, কিন্তু মাঝখান বাইরে দিতে হবে ভাই, মাঝখানে না, মাঝখান বরাবর দিতে হবে ভাই, উপরে দিলে হবে না।
মাঝখানে মাঝখানে যে না।
আসলে খেলাটা দেখে খুবই চমৎকার লাগছে। এখানে অনেকজন আছে, তাদের সাথে একটু কথা বলি, আসলে তারা কি এই খেলা আর কোথাও দেখছে নাকি? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এই যে যে খেলাটা আপনি দেখলেন একটু আগে, এই খেলাটা কি আপনি আর কখনো দেখেছেন?
না ভাই, না না, এই ফার্স্ট।
হ্যাঁ এই পাস কোথা থেকে আসছেন?
আমরা আসছি থেকে লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর কোন জায়গায়?
লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুরে
আচ্ছা লক্ষ্মীপুর থেকে আপনাদের এখানে আসতে কতক্ষণ লাগে?
আসতে তিন তিন ঘন্টা।
এই তিন ঘন্টা অতিক্রম করে আপনারা এই নদীর পাড় দেখতে আসছেন। আচ্ছা ভাইয়া, এইখানে এমন কি আছে যে আপনারা তিন ঘন্টা পথ অতিক্রম করে আপনারা এই নদী দেখতে আসছেন?
এখানে আসলে বাতাস আছে আর সুন্দর সুন্দর কাপড়টা দেখা যায়।
আরে সুন্দর সুন্দর কাপড় দেখলে কি হবে ভাই, আপনি কাপড় লই আইতেন। তো দর্শক আপনারা দেখছেন, ভালো থাকবেন, সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।